আজ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য নিয়ে এসেছি গণিতের একটা গুরুত্বপূর্ণ সংস্থা দ্বারা পরিচালিত প্রশ্নপত্র। এর আগেও কিন্তু তোমাদের একাধিক প্রশ্নপত্র দেওয়া হয়েছে, যারা এখনও দেখোনি প্লেলিস্ট থেকে দেখে নাও। এটা কিন্তু তোমাদের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র হতে চলেছে, তাই তোমরা অবশ্যই অবশ্যই প্রশ্নপত্রটি ভালো করে দেখে যাবে। এটি কিন্তু তোমাদের একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে, তাই তোমরা মোটেও অবহেলা না করে প্রশ্নপত্রটি মনোযোগ সহকারে দেখো আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করে যাও, তাহলে কিন্তু দেখবে তোমাদের ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে ভালো রেজাল্ট হচ্ছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এই ভিডিওটি তোমরা তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। তোমাদের অঙ্ক থেকে থাকবে পূর্ণমান পঞ্চাশ নম্বর এবং সময় এক ঘন্টা তিরিশ মিনিটের। এবং একের দাগ কী বলছে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দিতে হবে যে কোনো দশটি। এখানে দশটি এমসিকিউ থাকবে। প্রথমে কি আছে, কদ্দাগ সাতকে দশমিক ভগ্নাংশে পরিণত করো। তারপরে খদ্দাগ আছে, এখানে শূন্য দশমিক এক এবং শূন্য দশমিক শূন্য একের মধ্যে বৃহত্তম নির্ণয় করতে হবে। তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করো। গদ্দাগ আছে তিনের বর্গ যোগ চারের বর্গ সমান কত এর বর্গ হয়। তোমরা প্রশ্নগুলো খাতায় লিখে নাও আর এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করো। এই প্রশ্নপত্রটি কিন্তু একাধিক স্কুলে হুবহু কমন আসতে চলেছে। তারপরে তোমাদের আরও নতুন নতুন ভিডিও এখানে তোমরা পেয়ে যাবে, তাই সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের জন্য। দুইয়ের দাগ আছে, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দিতে হবে। এখানে যে কোনো দশটি প্রশ্নের উত্তর করতে হবে, দশ দিনও কুড়ি, তাহলে ওদিকে দশ আর এই কুড়ি, তাহলে হয়ে যাচ্ছে তিরিশ নম্বরের প্রশ্ন তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। তারপরে তিনের দাগ নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো চারটে, চারি পাঁচা কুড়ি, টোটাল তোমাদের নম্বর থাকছে পঞ্চাশ নম্বর। তোমরা প্রশ্নগুলো দেখো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, অঙ্কগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর এইগুলো তোমরা বেশি করে দেখে যাও, এগুলো বেশি করে প্র্যাকটিস করো। এই কদিন এখনও তোমাদের হাতে যে পনেরো দিন মতো সময় আছে, তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করো, তাহলে দেখবে তোমাদের পরীক্ষা খুবই ভালো হচ্ছে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।